যারা গুনাহ করেন তারা সত্যের মাপকাঠি এই মর্মে যে তাদের গুনাহ গুনাহের উপরে অবিচল ছিল কিনা, না তারা তওবা করেছিলেন কিনা, হ্যাঁ তারা মাফ পেয়েছিলেন কিনা, হ্যাঁ। তো কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য তারা সত্যের মাপকাঠি এই মর্মে যে তোমাদের দ্বারাও যদি গুনাহ হয় তো তাওবা করলে সাহাবীর মতো করো, তাওবা করলে সাহাবীর মতো করো, মাফ পেতে হলে সাহাবীর মতো মাফ পাও, গুনাহ যদি হয়ে যায় তো তাদের মতো করে তোমার জীবনটাকে সাজাও। ওরে মুসলমান, সে গুনাহ করেছে বলে তুমি গুনাহ করবা এটা নয়, তোমার গুনাহ তোমার মতো হবে, তাদের গুনাহ তাদের মতো হয়েছে, তারা তাওবা করেছে, তুমি তাদের মতো তাওবা করো, তারা ক্ষমা নিয়েছেন, তুমি তাদের মতো ক্ষমা নাও। কেন তুমি তার গুনাহটাকে সামনে এনে সামনে আমাদেরকে সত্যের মাপকাঠি না এ কথা বলো? তারাও আমাদের জন্যে তাওবা এবং গুনাহের, অর্থাৎ তাওবা গুনাহ মুক্তির ব্যাপারেও সত্যের মাপকাঠি। আপনি কার মতো তাওবা করবেন? কার মতো তাওবা করবেন? সাহাবাই কেরামের মতো তাওবা করবেন। আচ্ছা, সাহাবীগণ জীবনে গুনাহ করেন নাই তো তাওবা করলেন কিভাবে? বলেন, সাহাবীগণ যদি জীবনে গুনাহ না করেন তো তাহলে তাওবা করবেন কিভাবে? আর তাওবা যদি না করেন তাহলে আমাদের জন্য তারা তাওবায় আদর্শ হবেন কিভাবে? কথা কি বুঝতেছেন? আমি আরো সহজ একটা অঙ্ক বুঝাই। কোরআন কারীম একত্রে নাজিল হয় নাই, কোরআন কারীম একত্রে নাজিল হয় নাই, পর্যায়ক্রমে ধারায় ধারায় নাজিল হয়েছে। যদি কোরআন কারীম একত্রে নাজিল হতো তাহলে কি হতো? ধারায় ধারায় নাজিল হওয়ার, পর্যায়ক্রমে নাজিল হওয়ার দ্বারা কি লাভ হয়েছে? দুনিয়াতে যখন কোনো একটা ঘটনার জন্ম নিয়েছে, ঘটনা ঘটেছে, তখন সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছে। যেমন ইহুদিদের তৎকালীন যুগের ইহুদিদের একটা প্রবণতা ছিল, বিধান ছিল, তাদের মধ্যে এটা প্রচলন ছিল, কেউ যদি তার স্ত্রীর সাথে জিহার করে, মানে স্ত্রীকে যদি মা বা মায়ের সাথে তুলনা করে, তো সেই স্ত্রী তালাক হয়ে যায়। এটা ইহুদিদের একটা প্রচলন। ঘটনার চক্রে আমাদের একজন সাহাবী তার স্ত্রীর সাথে জেহার করে ফেলছে। এখন বলেন তো এটার ফলাফল বা সমাধান ইহুদিদেরটা যদি আমরা নেই, স্ত্রী আছে না তালাক? মানে আমাদের শরীয়ত কি ইহুদিদের শরীয়তের সাথে মিলে যায় না ব্যবধান আছে? এই ব্যবধানটা কি এটা জানার জন্যে এলাকার সমস্ত মানুষ অপেক্ষা করছে।
যেহেতু এটা আল্লাহ প্রদত্ত বিধান, আসতে হবে, নবীজি নিজে সিদ্ধান্ত দিতে পারবেন না।
দিতে পারবেন না।
সেহেতু ঘটনা ঘটে যাওয়ার পরে সাহাবী নবীজির কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জিহার তো করে ফেলছি, সমাজের প্রচলন বউ তালাক, আমাদের শরীয়ত কি বলে শুনতে চাই।
কাছে আসলেন, রাসূলুল্লাহ, করে ফেলছি, বলে শুনতে চাই।
নবীজিও আল্লাহ তাআলার দিকে তাকিয়ে আছেন, আল্লাহ তাআলা এই ব্যাপারে কি সিদ্ধান্ত দেন?
তাকিয়ে আছেন, সিদ্ধান্ত দেন,
সূরা মুজাদালার আয়াত আল্লাহ পরপর নাজিল করে দিলেন।
নাযিল করে দিলেন।
আয়াত নাজিল করে বললেন, ওয়াল্লাযীনা ইউযাহিরুনা মিনকুম মিন নিসাইহিম মা হুন্না উম্মাহাতুহুম, যারা তার স্ত্রীকে মায়ের সাথে জেহার করেছ, তুলনা করেছ, ওই স্ত্রীরা কখনোই তার মা হয় না। যেহেতু তার স্ত্রীর সাথে স্ত্রীকে মায়ের সাথে তুলনা করেছ, মা তো তোমার হয়ে যায় নাই, কিন্তু মায়ের গুরুত্বপূর্ণ অংশ অথবা পূর্ণ মায়ের জায়ের সাথে তুমি তুলনা করেছ, এজন্য তোমার খেসারত দিতে হবে, জরিমানা দিতে হবে। কেন এটা করলা? কাফারা দিতে হবে। হয়তো একটা গোলাম আজাদ করবা, না হয় তুমি 60 জন মিসকিন খাওয়াবা, আর না হয় লাগাতার 60টা রোজা রাখবা। এই তিনটার কোনো একটা পরিশোধ করবা, এরপরে তোমার স্ত্রীকে তুমি আবার স্ত্রী হিসেবে গ্রহণ করবা। বলেন, যদি এই মাসআলা, এই আয়াত একত্রে কোরআন নাজিল হওয়ার বদৌলতে নবীজির কাছে আগে এসে থাকতো, তো ওই সাহাবী যেই কাজটা করলেন সেটা তিনি নিজে নিজে করেছেন, নিজে নিজে নবীজির কাছে গিয়েছেন, নবীজি পৃষ্ঠা উল্টিয়ে সেখান থেকে সমাধান তার হাতে পৌঁছিয়ে দিয়েছে। তো এলাকার সব মানুষ এই মাসআলা সহজে বুঝতো না। এজন্য আল্লাহ তাআলা ঘটনা একটা ঘটে গেছে, আয়াত নাজিলের অপেক্ষায় রয়েছে, স্বয়ং নবীজি অপেক্ষা করছেন, এলাকার সব মানুষ অপেক্ষা করছেন, যিনি যিনি ঘটনা ঘটিয়েছেন তারাও অপেক্ষা করছেন, পুরো এলাকার ছোট বড় নারী পুরুষ বৃদ্ধ সবাই অপেক্ষা করছে কি নাজিল হয়, কি নাজিল হয়, কি নাজিল হয়। আয়াত যখন নাজিল হলো সবাই এক বাক্যে মাসআলাটা বুঝে নিল। যদি একাত্রে নাজিল হতো তো যিনি ঘটনা ঘটাইছে উনি চুপি চুপি গিয়ে নবীজির কাছ থেকে সমাধান এনে উনি দরজা লাগাইয়া আড়ালে আড়ালে এটা সমাধান করে দিত। কথা বলেন, যেহেতু ইফকের ঘটনা, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে যে তোহমতের ঘটনা ঘটলো, কিরে ভাই, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো একজন পূত পবিত্র পরিচ্ছন্ন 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 পরিচ্ছন্ন, আমি আমার আল্লাহর কসম করে বলছি, যদি কিয়ামত পর্যন্ত আমি পরিচ্ছন্ন পরিচ্ছন্ন বলে যাই, এরপরেও আমার বর্ণনার দ্বারা যদ্দূর পরিচ্ছন্নতা আসবে, আমাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার চেয়ে হাজার কোটি গুণে পরিচ্ছন্ন। এমন একজন ব্যক্তি সম্পর্কে তোহমতের ঘটনা আসলো, কেন আল্লাহ তাআলা তৎক্ষণাৎ আয়াত নাজিল করলেন না? কেন আগেই আয়াত নাজিল করে বিষয়টার সমাধান করলেন না? রে মুসলমান, এটা নিয়ে সময় ক্ষেপণ হলো, সময় অতিবাহিত হলো, পুরো এলাকার মধ্যে এটা নিয়ে চর্চা হলো, পক্ষ বিপক্ষ হলো, আলোচনা পর্যালোচনা হলো। এরপরে আল্লাহ সূরা নূরের আয়াত নাজিল করে সব মানুষকে মাসআলা বুঝিয়ে দিলেন, কিয়ামত পর্যন্ত সমাধান দিয়ে দিলেন। বুঝা গেল কোরআন নাজিল হয়েছে পর্যায়ক্রমে, সময়ের ব্যবধানে, ঘটনার পরিপ্রেক্ষিতে সাহাবাই কেরামের মাধ্যমে ঘটনা তৈরি হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে আয়াত নাজিল হয়েছে, আর দুনিয়াবাসী সে আয়াত এবং সেই বিধান বুঝতে সহজ হয়েছে। মনে রাখবেন, সাহাবীগণের কর্ম ঘটা, সাহাবীগণের কর্ম প্রকাশ পাওয়া, এটা আমাদের জন্য কোরআন নাজিলের মাধ্যম হয়েছে। সুতরাং তাদের দ্বারা ঘটে যাওয়া ঘটনা আমরা তাদের দোষ বলতে পারবো না, বরঞ্চ এই ঘটনার কারণে আমরা কোরআন পেয়েছি। এটা রহমত, এটা আমাদের জন্য রহমত। আপনি বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, একটা প্রসঙ্গত উদাহরণ দিই। অনেকেই বলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল না করলে আমরা জান্নাতে থাকতাম, বলে কি না? আরে কি আশ্চর্য, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে কি বলে, আল্লাহ তাআলা জান্নাতে আমাদেরকে যখন পাঠাবেন, আপনারা বলেন জান্নাতে কি সন্তানাদি হবে? তা আপনি যে বললেন আদমে ভুল না করলে আমরা জান্নাতে থাকতাম, আবার আপনিই বললেন আমার জান্নাতে সন্তান হবে না, তো সন্তান ওই যদি না থাকতো, না হতো, তো আপনি আইতেন কোত্থেকে? বুঝেন নাই? আদম আলাইহিস সালাম যদি জান্নাতেই যেমনে গেছেন হেমনে থাকতেন আর ভুল না করতেন, তাহলে আমরা জান্নাতে থাকতাম। যে আপনি বললেন জান্নাতে তো সন্তানই হবে না, আপনি আসতেন কোত্থেকে? কথা বুঝেন নাই? তো আদম আলাইহিস সালামের সেই ঘটনা আল্লাহ চাইছেন ঘটেছে, সেই জন্য তিনি দুনিয়াতে আসছেন। তা আদম আর হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে সন্তানের পরম্পরা জারি হয়েছে, তন্মধ্যে আমার মা বাবার বিয়ে হয়েছে, তার মাধ্যমে আমি আল্লাহ তাআলার মেহেরবানিতে দুনিয়াতে আসছি, আবার আল্লাহর দয়ায় আমি কালিমা পেয়েছি। ওরে মুসলমান, এই সব সূত্র দিয়ে আমরা বলতে পারি ওই দিন আদম ভুল না করলে আমরা জান্নাতে থাকতাম, এটা নয়, বরঞ্চ সেই দিন সেই কাজ করার কারণে আমি আল্লাহর রহমতে মানুষ হয়ে দুনিয়াতে আসতে পেরেছি, আর আমি জান্নাতে পাওয়ার যাওয়ার রাস্তা পেয়েছি। সুতরাং সেটা তাদের দোষ নয়, আমাদের জন্য রহমত। ঠিক তেমনিভাবে সাহাবাই কেরামের কৃতকর্ম সাহাবাই কেরামের দোষ নয়, আমাদের জন্য রহমত। কথা কি বুঝতেছেন আপনারা? আল্লাহু আকবার কাবীরা। যেই সাহাবাই কেরাম গুনাহ করেছেন কিনা? জি, সাহাবাই কেরাম গুনাহ করেছেন, কিন্তু সাহাবাই কেরাম আল্লাহর ঘোষণায় সন্তুষ্টি অর্জন করেছেন। যারা সন্তুষ্টি অর্জন করেছেন আল্লাহর, তাদের এক বিন্দু গুনাহও তাদের সাথে কবরে যায় নাই। কথা বলেন, তাদের কোনো গুনাহ তাদের সাথে কবরে যায় নাই। সুতরাং অটোমেটিকলি আমরা বলতে পারি সাহাবাই কেরাম মাগফুর, সাহাবাই কেরাম গুনাহ মুক্ত, গুনাহ করেন না এটা নয়। সাহাবাই কেরাম মাসুম নন, মাগফুর। সাহাবাই কেরামকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। কথা কি বুঝতেছেন? এবার আসেন, সাহাবাই কেরাম আমাদের জন্য সত্যের মাপকাঠি কিনা?
সাহাবাই কেরাম আমাদের জন্য নিশ্চিত সত্যের মাপকাঠি। আমি দুইভাবে বিষয়টাকে উপস্থাপন করব। এক, আপনারা বলেন সত্য কি? বলেন কোরআন। বলেন সত্য কি? আবার বলেন সুন্নাহ। আল্লাহ, আল্লাহর রাসূল, এই দুইজন হলেন সত্য। কোরআন এবং হাদিস এই দুটো কি সত্য? কথা বলেন। এবার বলেন আপনার কাছে সত্যটা সত্যভাবে এসেছে কিনা? প্রমাণ? আরে কোরআন হাদিস যে কোরআন, এটার নাম যে কোরআন, আপনারা কে বলল? কথা বুঝেন নাই? আমি শুরুতেই বলেছি আল্লাহ তার এই আমানত পুরা দুনিয়ার মানুষের কাছে রেখে যাবেন। আল্লাহ এই আমানত সারা দুনিয়ার মানুষের কাছে অর্পণ করছেন। এই অর্পণ কাদের হাতে করেছেন? যাদের উপর আল্লাহ পূর্ণ আস্থা রেখেছেন, সাহাবাই কেরামের উপর আল্লাহ পূর্ণ আস্থা রেখেছেন, এই জন্য তাদের উপর রেখেছেন। ও মুসলমান, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, কোরআন যে সত্য, হাদিস যে সত্য, এটা তো সরাসরি আল্লাহ আমার উপর নাজিল করেন নাই, আমাদের উপর নাজিল করেন নাই, নবীজি সরাসরি আমাকে বলেন নাই, আমাদেরকে বলেন নাই, তো আমরা এটার নাম কোরআন কিভাবে বুঝলাম? সাহাবীগণ বলেছেন বলেই বুঝলাম। এবার আমরা অঙ্ক বলতে পারি, কোরআন ও সুন্নাহ হলো সত্য। বলেন কোরআন সুন্নাহ সত্য, সাহাবাই কেরাম সত্যের মাপকাঠি। বলেন সাহাবাই কেরাম, আর আমরা হলাম সত্যের অনুসারী। বলেন আমরা, সবাই জোরে বলেন, আমরা সত্যের অনুসারী, সাহাবাই কেরাম সত্যের মাপকাঠি, কোরআন হাদিস সত্য, কোরআন হাদিস সত্য, সাহাবীগণ সত্যের মাপকাঠি, আমরা হলাম অনুসারী। এবার আমি উদাহরণ দিলে আবার সহজে বুঝবেন। তো ইন্না আ'তাইনাকাল কাউসার, আরবিতে, ফার্সিতে, ইংরেজিতে না বাংলাতে? জোরে বলেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আরবিতে, ফার্সিতে, ইংরেজিতে না বাংলাতে? আচ্ছা বলেন তো, ইন্নামাল আমালু বিন্নিয়াত এটা কে বলেছেন? নবীজি। নবীজি, সবাই বলেন কে বলেছেন? ইন্না আ'তাইনাকাল কাউসার এটা কে বলেছেন? নবীজি। বুঝেন নাই? এটা কে বলেছেন? নবীজি। ইন্না আ'তাইনাকাল কাউসার এটা নবীজি বলেছেন, নবীজির জবান থেকে আমরা পেয়েছি। ইন্নামাল আমালু বিন্নিয়াত এটা নবীজি বলেছেন, নবীজির জবান থেকে আমরা পেয়েছি। কথা বুঝতেছেন? এবার আপনারা বলেন ইন্নামাল আমালু বিন্নিয়াত বাংলা না আরবি? ইন্না আ'তাইনাকাল কাউসার বাংলা না আরবি? এখন আপনাকে স্পষ্ট করতে হবে, আপনাকে বুঝিয়ে দিতে হবে আমাকে যে ইন্না আ'তাইনাকাল কাউসার কোরআন না হাদিস?
ইন্নামাল আমালু বিন্নিয়াত কোরআন না হাদিস? বুঝলাম না, কিভাবে বললেন? নবীজির জবান থেকে ইন্না আতাইনা কাল কাউসার এটা আসছে, নবীজির জবান থেকে ইন্নামাল আমালু বিন্নিয়াত এটা আসছে। ইন্নামাল আমালু বিন্নিয়াত আরবি, ইন্না আতাইনা কাল কাউসারও আরবি, দোনোটাই আরবি, দোনোটা একজনের মুখ থেকে আসছে। এখন একটা কোরআন আর একটা হাদিস, এটা আপনারা কে কইল? বুঝেন নাই? বুঝেন নাই? আপনার আব্বা বলছেন? আপনার দাদা কে বলছে? আপনার আব্বাই বললে আপনার আব্বারে কে বলছে? আপনার আব্বারে যদি আপনার দাদাই বলে, দাদারে কে বলছে? দাদার বাবারে কে বলছে? তার বাবারে কে বলছে? তার বাবারে কে বলছে? তার বাবারে কে বলছে? তার বাবারে কে বলছে? ওয়াল্লাহ, সাহাবী বলেছে ইন্না আতাইনাকাল কাউসার কোরআন আর ইন্নামাল আমালু বিন্নিয়াত হাদিস। আমরা এই সত্যকে মেনে নিয়েছি, এটা কোরআন আর এটা হাদিস। যদি তারা না বলতেন এটা কোরআন আর এটা হাদিস, তো আমরা কেমনে বুঝতাম? তাদেরকে কে বলেছেন? নবীজি বলেছেন। বলেন তাদেরকে কে বলেছেন? এবার বলেন ইন্না আতাইনাকাল কাউসার এটা কার মুখ থেকে আসছে? নবীজির মুখ থেকে আসছে। কাদের কাছে রেখেছেন? সাহাবীগণের কাছে। লাকুম দীনুকুম, কি বলে ইন্নামাল আমালু বিন্নিয়াত, এটা কার জবান থেকে আসছে? কাদের কাছে রেখেছেন? এবার আমার আর নবীজির মাঝখানে সাহাবীর গ্যাপ আছে না নাই? কথা বলেন, আমাদের আর নবীজির মাঝখানে সাহাবীর গ্যাপ আছে কিনা? এবার আপনারা বলেন, সাহাবীগণ যদি সত্যের মাপকাঠি না হয় তাহলে কোরআন আপনার কাছে সত্যভাবে আসছে কি নিশ্চয়তা? সাহাবীগণ যদি সত্যের মাপকাঠি না হন তো হাদিস হাদিস হিসেবে আপনার কাছে আসছে কি নিশ্চয়তা? আপনি তো কোরআনের ব্যাপারে সন্দেহ উঠাইতে পারেন, আপনি তো কোরআনের ব্যাপারে সন্দেহ উঠাইতে পারেন যে সাহাবীগণ সত্যের মাপকাঠি না, এরা ইন্না আতাইনা রে হাদিস রে কোরআন বানায় দিছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত কোরআন রে হাদিস বানায় দিছে। হতে পারে না? তা আপনি কি বুঝে এখন হাদিসকে হাদিস আর কোরআনকে কোরআন মানতেছেন? আচ্ছা, আমি আরেকটা উদাহরণ দেই, এটা হলো আকলি এবং যৌক্তিক উদাহরণ। এই যে লাইট, এই লাইটটা যে জ্বলতেছে কিসের মাধ্যমে বলেন না? এই কারেন্টটা লাইটের কাছে আসলো কিসের মাধ্যমে? কোন তারের ভিতরে কারেন্ট আছে না নাই এটা যাচাই করার জন্য আপনারা কি ব্যবহার করেন? টেস্টার। বলেন, তারের ভিতরে কারেন্ট আছে না নাই এটা যাচাই করার জন্য কি ব্যবহার করেন? এবার আপনারা বলেন, কারেন্ট আছে কি নাই এটার প্রতি আস্থা আগে দরকার, না টেস্টার ভালো কি মন্দ এটার উপরে আস্থা আগে দরকার?
বুঝে নাই? আপনাদের কারেন্ট আছে কি নাই এটা যাচাই করার জন্য কি দরকার? টেস্টার। এখন কারেন্ট আছে এই বিশ্বাস অর্জনের জন্যে টেস্টার শুদ্ধ আছে এই বিশ্বাস আগে দরকার কিনা? বুঝেন নাই? টেস্টার খারাপ, টেস্টার বালা, দরকার নাই, বালা আর মন্দর কি টিপ দিলেই বুঝবো, সম্ভব? তাহলে আগে তারে কারেন্ট আছে কিনা যাচাইয়ের জন্যে টেস্টার লাগবে। আরে টেস্টার দিলেই হবে না, টেস্টার ভালো এই ব্যাপারে আপনার আস্থা লাগবে। এবার আপনি বলেন কোরআনকে আপনি যাচাই করবেন, হাদিসকে আপনি যাচাই করবেন, যাচাইয়ের মাধ্যম হলো সাহাবাই কেরাম। ও মুসলমান, কোরআনের বিশ্বাসের আগে সাহাবীর প্রতি আস্থার প্রয়োজন আছে। সাহাবীর প্রতি আস্থা না থাকলে কারেন্ট আছে তুমি কিভাবে বুঝবা? টেস্টারের প্রতি আস্থা না থাকলে কারেন্টের প্রতি আস্থা আর বিশ্বাস অর্জন করা যায় না। খোদার কসম, সাহাবীর প্রতি আস্থা না থাকলে কোরআনের প্রতি তোমাদের আস্থা থাকবে না। যারা বলে সাহাবীগণ সত্যের মাপকাঠি নয়, আমি নিঃসন্দেহে বলতে পারি তাদের ঈমানে খতরা আছে, তারা কোরআনেও বিশ্বাস রাখতে পারে না। যারা সাহাবীগণের প্রতি আস্থা রাখে না তারা তো যন্ত্রের প্রতি আস্থা নেই, কারণ আছে না নাই কেমনে বুঝবো? কথা বুঝতেছেন? আচ্ছা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, আমাদের এই মাহফিলকে কবুল করে নেন, এই মাহফিলকে ওসিলা করে সবাইকে হেদায়েতের দৌলত দান করেন। আয় আল্লাহ, আমরা তো চেষ্টা করি, পূর্ণ করার মালিক আপনি। আমরা মাহফিলের আয়োজন করেছি, এর ফায়দা আপনি পুরা এলাকায় আল্লাহ আপনি বন্টন করে দেন, সবাইকে এর ফায়দা দ্বারা মুফিদ করে দেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে দ্বীনের উপরে চলার তৌফিক দান করেন, ঈমানের উপরে চলার তৌফিক দান করেন, ইজ্জতময় জীবন দান করেন। আল্লাহ, আমাদের হালাল রিজকে বরকত দান করেন, হারাম থেকে বাঁচার তৌফিক দান করেন, হালালের উপরে চলার তৌফিক দান করেন, হারাম থেকে বাঁচার তৌফিক নসিব করেন। আয় আল্লাহ, আমাদেরকে আপনার পরিচয় জানার তৌফিক দেন, আত্মশুদ্ধ করার তৌফিক দেন। আয় আল্লাহ, আমাদেরকে ইমানের দৌলত দান করেন, ইখলাসের দৌলত দান করেন, তাকওয়ার দৌলত দান করেন।
ইয়া আল্লাহ, যারা দ্বীনের সাথে যুক্ত থাকতে চান সবাইকে পরিপূর্ণভাবে দ্বীনের উপরে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে সব ধরনের বলা মুসিবত থেকে হেফাজত করেন। রব্বুল আলামিন, এই মাহফিলকে যারা আয়োজন করেছেন প্রত্যেক সদস্যকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। এর সাথে যারা সম্পৃক্ত আছেন সবাইকে কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, যারা অর্থনৈতিকভাবে ইয়া আল্লাহ, শারীরিকভাবে ইয়া আল্লাহ, শ্রম দিয়ে, সময় দিয়ে, সুন্দর বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে প্রোগ্রামকে সফল করার চেষ্টা করেছেন সবাইকে মেহরবানি করে কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের উপরে অবিচল থাকার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের প্রত্যেককে জীবনে একবারের জন্য হলেও আল্লাহ আপনার হাবিবের রওজা মুবারক জিয়ারতের তৌফিক দান করেন। একবারের জন্য হলেও মক্কা মদিনার সফরের জন্য আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, একবারের জন্য হলেও আল্লাহ রাউদাতুম মিন রিয়াদিল জান্নায় দুই রাকাত নামাজ আদায়ের তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, কালো ঘরের তওয়াফ করার তৌফিক দান করেন। সাফা মারওয়ার সাইতে অংশ নেওয়ার তৌফিক দান করেন। আরাফার ময়দানে মালিক অগণিত সাদা কাপড় পরিহিতদের মাঝে আমাদেরকেও হাজির হওয়ার তৌফিক নসিব করেন। রব্বুল আলামিন আমাদের সবাইকে আখেরি নিঃশ্বাস পর্যন্ত দ্বীন ও ঈমানের উপর অবিচল থাকার তৌফিক নসিব করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।